Welcome friends, বন্ধুরা চলে এলাম আরও একটি আপডেট নিয়ে। দেখতে পাচ্ছি এটি কর্মসংস্থানের twenty nine June two thousand twenty four, একদম লেটেস্ট যে কর্মসংস্থান পত্রিকাটি, যার ভলিউম দেখো থার্টি সেভেন, তো সেটির আপডেট নিয়ে চলে এলাম। এখানে দেখো প্রথম যে আপডেটটি আছে এটি খুবই ভালো খবর তোমাদের জন্য। ভ্যাকান্সিটাও দেখো অনেক বেশি। কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের সতেরো হাজার সাতশো সাতাশ চাকরি, অর্থাৎ কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল যেটাকে সিজিএল বলা হয়, তো এটা তারই একটা এক্সাম, এটা কেন্দ্র সরকারের। তো এক্সামের এই এক্সামটির কিন্তু ফার্স্ট টায়ার সেকেন্ড টায়ার এরকম দুটো পার্ট থাকে। তো তোমরা যারা কম্পিটিটিভ এক্সামের জন্য পড়াশোনা করো নিশ্চয়ই এই এক্সামটা সম্পর্কে শুনে থাকবে। এখানে দেখো বয়স হতে হবে আঠেরো থেকে বত্রিশ, বয়স হতে হবে আঠেরো থেকে বত্রিশ বছরের মধ্যে, ঠিক আছে। তো এটার বিভিন্ন পদ আছে, বিভিন্ন পোস্ট আছে। তোমাদের এখানে দেখো সেই পোস্টের নামগুলো দেওয়া আছে। যেমন শুরুর দিকে দেখো এই যে junior accountant, accountant, tax assistant, divisional accountant, এরকম বিভিন্ন পদ আছে। তো সব পদগুলো মিলে টোটাল ভ্যাকান্সি সতেরো হাজার সাতশো সাতাশটি, ঠিক আছে। আর কিছু কিছু কাজের ক্ষেত্রে যেখানে বলা আছে দেখো, যেমন এই যে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার পদের বেলায় এখানে কিন্তু কম্পিউটারে দক্ষতা থাকতে হবে, না হলে কিন্তু হবে না, ঠিক আছে। কম্পিউটারে কিন্তু দক্ষ হতে হবে তাকে, এই পদের জন্য যে অ্যাপ্লাই করবে তাকে, না হলে হবে না। তো এবার দেখো এই খবরটা আট নম্বর পাতায় আছে। তারপরে আরেকটা ভালো খবর আছে দেখো, এই যে গ্রুপ সি গ্রুপ ডি পদে কয়েক হাজার শূন্য পদের বিজ্ঞপ্তি শিগগিরই, অর্থাৎ এখানেও কয়েক হাজার শূন্য পদ দেখা যাবে, যেটা পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে হবে, অর্থাৎ এসএসসি, যাকে আমরা সংক্ষেপে বলি, হুম এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন বা স্কুল সার্ভিস কমিশন। তো এখানে দেখো যে দ্রুত কর্মী নিয়োগের জন্য বলছে যে নতুন চেয়ারপারসন নিয়োগ করলো রাজ্য সরকার, অর্থাৎ যাতে দ্রুত কর্মী নিয়োগ করা যায় তার জন্য কিন্তু চেয়ারপারসন রাজ্য সরকার অলরেডি নিয়োগ করে দিয়েছে। তো এই গ্রুপ সি ও গ্রুপ ডি পদের জন্য এর যে ক্রাইটেরিয়া আছে, যে সিলেবাস আছে, অত টাফ থাকে না, তবে কম্পিটিটর খুব বেশি থাকে, সেই জন্যে তোমাদেরকে বেশি করে প্র্যাকটিস করতে হবে, হ্যাঁ বেশি করে অনুশীলন করতে হবে, তাহলেই হবে, অত চাপের কিছু নেই।
হুম, তো তার পাশে দেখো রেলে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে শূন্যপদ বেড়ে হলো আঠেরো হাজার সাতশো নিরানব্বই। এটা লোকো পাইলট রেলের কেন্দ্র সরকারের চাকরি। এই খবরটাও দেখো বারো নম্বর পাতাতে আছে। তো আমি স্ক্রল ডাউন করব, তোমরা আস্তে আস্তে দেখে নিও, ঠিক আছে? তো দেখতে থাকো তোমরা, হ্যাঁ আমি স্ক্রল ডাউন করে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য, পজ করে করে দেখে নিও। প্রতিবারের মতো এবারেও থাকে, এখানে কিছু বিজ্ঞপ্তি থাকে, ঠিক আছে? পার্ট টাইম বেসিস কিছু জবের এখানে ভ্যাকান্সি আপলোড করে থাকে, তো এখান থেকেও কিছু কাজ পেতে পারো। তো দেখতে থাকো তোমরা। আমি এই যে গ্রুপ সি ও গ্রুপ ডি, ঠিক আছে, এক নম্বর পাতার পর এখানে দেখো এই যে নবান্ন সূত্রে খবর, ওবিসি সংরক্ষণ নিয়ে আদালতে মামলা চলার জন্য রাজ্য সরকারের অন্যান্য দপ্তরে প্রার্থী নিয়োগ করা যাবে না। তাই পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে গ্রুপ সি গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে। হুম, কোন কোন পদে নিয়োগ করা হবে, কোন কোন পদে নিয়োগ করা হবে তা শিগগিরই বিজ্ঞপ্তি দিয়ে জানাবে staff selection commission. Staff selection কমিশনের মাধ্যমে যে যে পদে নিয়োগ করা হবে সেই সব পদে ক্যাটাগরি ভিত্তিক শূন্যপদ ঘোষণা করা হবে না। বোঝা গেল? ক্যাটাগরি ভিত্তিক কিন্তু শূন্যপদ ঘোষণা করা হবে না। সেক্ষেত্রে সব সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীরা সাধারণ প্রার্থী হিসেবে দরখাস্ত করতে পারবেন। স্কুল ও মাদ্রাসার গ্রুপ সি ও গ্রুপ ডি পদ ছাড়া রাজ্য সরকারের অন্যান্য দপ্তরে গ্রুপ সি গ্রুপ ডি পদে নিয়োগ করবে স্টাফ সিলেকশন কমিশন। তাহলে এখানে দেখো স্কুল ও মাদ্রাসার গ্রুপ সি ও গ্রুপ ডি এই দুটো পদ বাদে বাকি দপ্তরে কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি পদে নিয়োগ করবে স্টাফ সিলেকশন কমিশন। এবং এখানে যারা অ্যাপ্লিকেশন করবে সবাই কিন্তু জেনারেল হিসেবে, ঠিক আছে? এখানে কিন্তু কোটা হিসেবে কোনো সংরক্ষণ ক্যাটাগরি ভিত্তিক শূন্যপদ ঘোষণা করা হবে না। এই দেখো, ঠিক আছে, অর্থাৎ সবাই জেনারেল। তো এটা একটু ভালো খবর যে সবাই জেনারেল, ঠিক আছে, সবাই সমান সুযোগ সুবিধা পাবে। তো নেক্সট নেক্সট দেখো, এগুলো একটু পড়বে যে পশ্চিমবঙ্গ পুলিশে কনস্টেবল পদে কীভাবে চাকরি পেলাম। পড়ার পরে তোমাদের দেখবে একটু মনোবল বাড়বে, ঠিক আছে, তোমাদের আগ্রহ বাড়বে। যাদের হাইট ওয়েট ভালো আছে তোমরা কিন্তু অবশ্যই এগুলোকে ফলো করবে। হুম, এগুলো ফলো করা খুবই জরুরি।
কারণ এখানে দেখো এই যে যেমন লেখা আছে ছ মিনিটে ষোলোশো মিটার দৌড়, ঠিক আছে। তো এগুলো সমস্ত খুঁটিনাটি তথ্য ওনারা দিয়ে থাকেন যারা সফল হয়েছেন। তো তাদের মুখ থেকে এই সমস্ত কথাবার্তা শোনার পরে তোমাদেরকেও কিন্তু তোমরাও কিন্তু প্রচুর এনার্জি পাবে এবং তোমাদের মনোবল আরও বাড়বে এবং তোমরা আরও আগ্রহী হয়ে উঠবে। তো চলে গেলাম নেক্সট পেজে। দেখো ভিডিওটা যাতে খুব বেশি বড় না হয় তোমাদের জন্যে সংক্ষেপে শেষ করার চেষ্টা করব। দেখো কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষার মাধ্যমে এই যে প্রথম পাতার পরে, ঠিক আছে, এখানে বিভিন্ন পদের জন্য বিভিন্ন রকমের তো সমস্ত কিছু দেওয়া আছে এখানে, কোন পদে কত যোগ্যতা কত মাইনে। তো দেখো যেমন এই যে প্রথমে আছে অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার, এখানে বয়স হতে হবে তিরিশ বছরের মধ্যে, তিরিশ প্লাস হয়ে গেলে কিন্তু হবে না। মূল মাইনে দেখো সাতচল্লিশ হাজার ছশো স্টার্টিং আর এক লক্ষ একান্ন হাজার টাকাতে গিয়ে স্টপ হচ্ছে। তো চাকরি হবে ইন্ডিয়ান অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে, ঠিক আছে, আন্ডার ক্যাগে বি শ্রেণীতে, অর্থাৎ ক্যাটাগরি বি। তো দেখো দারুণ কিন্তু বেতন, হুম দারুণ একটা পদ, দারুণ বেতন। সব পদেরই ম্যাক্সিমাম বয়স দেখো এই তিরিশ বছর করা আছে, ঠিক আছে। যেমন এইটা অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট অফিসার, এটা দেখো অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার, বয়স হতে হবে কুড়ি থেকে তিরিশ, ঠিক আছে। তো এইরকম দেখো প্রত্যেকটা এখানে প্রত্যেকটা দেখো এরকমভাবে দেয়া আছে, ঠিক আছে, ঠিক আছে। যেমন সাব ইন্সপেক্টর, বয়স হতে হবে কুড়ি থেকে তিরিশ, এর মূল মাইনে দেখো চুয়াল্লিশ হাজার নশো থেকে এক লক্ষ বিয়াল্লিশ হাজার চারশো টাকা। তো প্রত্যেকটা এইভাবে তোমরা পড়ে নিও, ঠিক আছে। আর এখানে দেখো উপরের দিকে এই যে যারা ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট হতে চাও তাদের ক্ষেত্রে দেখো আঠেরো থেকে সাতাশ বয়স হতে হবে, ঠিক আছে। এই মাইনে মূল মাইনে দেখো পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা, এটা হচ্ছে গ্রুপ সি, ঠিক আছে। তো এইভাবে দেখো এখানে সমস্ত কিছু দেয়া আছে। তো আমি স্ক্রল ডাউন করে দিলাম, তোমরা একটু পজ দিয়ে দেখে নিও, ঠিক আছে। আর দরখাস্ত করতে হবে, দেখো দরখাস্ত করবেন অনলাইনে চব্বিশ জুলাইয়ের মধ্যে, ঠিক আছে। এই ওয়েবসাইটে, ওয়েবসাইটটা দেখো এখানে যে W W W dot S S C dot N I C dot in, ঠিক আছে। এর জন্য একটু বৈধ ইমেল আইডি থাকতে হবে। আর এছাড়া পাসপোর্ট মাপের ফটো, সিগনেচার স্ক্যান করে নেবেন, ঠিক আছে। অর্থাৎ পাসপোর্ট মাপের ফটো লাগবে এবং সিগনেচার লাগবে, এই দুটো স্ক্যান করে নিতে হবে আগে থেকে। তারপরে ওই ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য সাবমিট করলেই নাম রেজিস্ট্রেশনটা হয়ে যাবে। এরপর পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে। অর্থাৎ এই ফর্ম ফিল আপের জন্য একশো টাকা তোমাকে রেডি রাখতে হবে অনলাইন পেমেন্টের জন্য, ঠিক আছে। আর চালানের মাধ্যমে জমা দিতে চাইলে সেটা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া চালানের মাধ্যমে জমা দিতে হবে, ঠিক আছে।
আর তফসিলি প্রতিবন্ধী প্রাক্তন সমরকর্মী ও মহিলাদের ফি লাগবে না, এদের ক্ষেত্রে কিন্তু ফি লাগছে না, ঠিক আছে। তারপরে বলছে এরপর জেপিজি ফরম্যাটে ফটো স্ক্যান করা সিগনেচার লাগবে। হুম, ফটোর সঙ্গে স্ক্যান করা সিগনেচার, সেটা যে জেপিজি যে ফরম্যাট হয় সেই ফরম্যাটে সেভ করতে হবে, করে সেটা আপলোড দিতে হবে। সবশেষে রেজিস্ট্রেশন করার পর সিস্টেম জেনারেটেড যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটা প্রিন্ট করে নিজেদের কাছে রেখে দেবে। হুম, আর আরও বিস্তারিত তথ্য কিন্তু এই ওপরের এই ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি পরের পেজে যাচ্ছি। দেখো এই যে জিজ্ঞাসা বিভাগ, এটাকে তোমরা প্রত্যেক বারের যে সংস্থান বেরোবে সেখানে তোমরা ভালোভাবে দেখবে, যার যে বিভাগে খোঁজ নেওয়ার প্রয়োজন সে সেই বিভাগের খবরগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবে। যেমন দেখো পুলিশের, প্রাইমারি, স্টাফ সিলেকশন, রেল, ঠিক আছে, বিভিন্ন কোর্স ও ট্রেনিং, পিএসসি, তারপরে দেখো অন্যান্য চাকরি, ব্যাংকে, বোঝা গেল? তো তোমরা এগুলো পজ করে করে দেখে নিও, এগুলো বলতে গেলে অনেক সময় লেগে যাবে। হুম, আর এই এইটাকে এটা প্রত্যেকবারে ভালোভাবে খেয়াল করবে। এখানে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব ফর্ম এখনও চলছে, অ্যাপ্লিকেশান চলছে, যেখানে যেখানে ভ্যাকান্সি আছে তোমরা এখানে তার লাস্ট ডেট দেখতে পাবে, শূন্যপদ দেখতে পাবে, ওয়েবসাইট দেখতে পাবে। সে ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা সমস্ত রকমের সুযোগ সুবিধাগুলো দেখতে পাবে, ফিল আপ করতে পারবে এবং অ্যাপ্লিকেশানগুলো সময় মতো করতে পারবে, ঠিক আছে। তো ওখানে দেখবে আর এই জায়গাটাতেও দেখবে, ঠিক আছে। এখানে পদ দেওয়া আছে, পরীক্ষার তারিখ দেওয়া আছে, ওয়েবসাইট দেওয়া আছে। এখানে দেখো পদ, যোগ্যতা, শূন্য পদ, শেষ তারিখ, ওয়েবসাইট সব দেওয়া আছে। তো তোমরা পজ করে করে দেখে নিও। আমি স্ক্রল ডাউন করে দিলাম। তারপর দেখো ডাক বিভাগে এই ডকে সরি ডকে পাঁচশো আঠেরো অ্যাপ্রেন্টিস, হ্যাঁ, আর অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে প্রথম পাতার পরে দেখো এখানে কিছু দেওয়া আছে, সেই সম্পর্কে তোমরা পজ করে দেখে নিও। আর এই পাশে দেখো সাধারণ জ্ঞান আছে, এটা অবশ্যই পড়বে। আমি প্রত্যেকবারের মতো বলি, এটাকে কিন্তু এড়িয়ে গেলে হবে না, ঠিক আছে। এটা তোমরা পড়তে থাকবে, দুই তিনবার রিভাইজ দিলে হবে, ঠিক আছে। তো পরের পেজে গেলাম, দেখো রাজ্য পুলিশে কনস্টেবল পদে, তার উপরে একটা কোশ্চেন সেট, এখানে এক সেট প্রশ্ন উত্তর তৈরি করেছেন, ঠিক আছে। তো তোমরা এটা দেখবে, এখান থেকে কিন্তু একটা ভালো অভিজ্ঞতা তোমরা পাবে যে কেমন ধরনের কোশ্চেন হয়, কি হয় না হয়, ঠিক আছে। আর আনসারটা দেখো এখানে এই যে দেয়া আছে, এখান থেকে তোমরা পরে মিলিয়ে নিতে পারবে। হুম তো আর এক নজরে যে সাপ্তাহিক জিকে যেগুলো পাবলিশ হয়, হুম এটা খুবই জরুরি, তো এটাকেও তোমাদেরকে ফলো করতে হবে রেগুলার। এছাড়াও এর সঙ্গে বিভিন্ন পত্রিকা কিনতে পারো, ঠিক আছে। তো সেটা ইংরেজি পত্রিকা হলে একটু বেশি ভালো হয়, বাংলা পত্রিকাও আছে, সাফল্য আছে, পেশা প্রবেশ আছে, এই ধরনের পত্রিকা যেমন আছে, তেমন প্রতিযোগিতা দর্পণ, প্রতিযোগিতা কিরণও আছে, এগুলো তোমরা কিনে পড়তে পারো এর সঙ্গে। তো আপাতত এইটুকুই। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিও, সঙ্গে থেকো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি প্রতিবারের মতো রেগুলার আপডেট দিতে থাকবো তোমাদের জন্যে, ঠিক আছে। তো এখানে শেষ করছি। সকলে ভালো থেকো এবং একে অপরের সঙ্গে মিলে থেকো, বন্ধুর মতো মিলে থেকো। তো সকলকে আমার ভালোবাসা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।